বিভ্রান্ত করে মানুষকে ভয় দেখিয়ে মানুষ মোদিজির ইমেজ খারাপ করা, বিজেপিকে বদনাম করার চেষ্টা সাময়িকভাবে হয়। আমাদের দেশের মানুষ সিধা সরল, সহজে বিশ্বাস করে নেয়। রাবণ সাধু সেজে গেছিল সীতা হরণ করতে, সীতা মাতা বুঝতে পারেননি, তার কথায় বিশ্বাস করে সেই লক্ষ্মণ রেখা পার হয়েছিলেন, তাই সীতা হরণ হয়ে গেছিল। তা আমাদের সাধারণ জনতা, ধার্মিক ধর্মপ্রাণ সিধা সরল জনতা এই ভেকধারী সাধুদেরকে চিনতে পারে না। ইলেকশনের আগে অনেক মিথ্যা কথা, অনেক কিছু প্রতিশ্রুতি দিয়ে ওরা ভোটটা নিয়ে নেয়, তারপর মানুষের জন্য কিছু করে না, আর খালি আমাদেরকে গালাগালি দেয়। কিন্তু মানুষ, কিছু লোক ভুল করে, সবাই ভুল করেনি, তাই এখনো ভোট পার্সেন্টেজ আমাদের বেশি, আমাদের সিট বেশি, সরকার চলছে, চলবে। এদেরকে আরো 5 বছর উপবাসী ছারপোকার মতো থাকতে হবে। আজকে একজন নেতা লাল টুপি পরে এসেছেন লখনৌ থেকে, শুনেছেন কিনা? দুবার হেরেছেন উত্তরপ্রদেশ, দুবার সরকার গেছে, তিনি কি বিজেপিকে হারাবেন? হেরে যাচ্ছেন সেই 14 সাল থেকে, একবারে কোমরটা ঝুঁকে গেছিল, একটু সোজা হয়েছে। তার ফুটানি দেখুন, ये सरकार नहीं चलेगा, हम तो बधाई देते हैं, दीदी ने हरा दिया। আরে কিসকো হারায়া? 29টা সিট জিতে হারাচ্ছেন। যখন 32 থেকে 34 থেকে 22-এ এসেছিলেন, গত নির্বাচনে আমরা 18টা জিতেছিলাম, তখন তো বিড়ালের মতো মেও মেও করছিলেন। আজ 29 হয়েছে, আরে আগে তো 34-এ যান, পুরনো রেকর্ডে পৌঁছান, তারপর বড় বড় কথা বলবেন। সিপিএম এবং বাম ফ্রন্ট এক সময় 36টা সিট জিতেছিল 42টার সময় পশ্চিমবাংলায়, তারা আজ কোথায়? 36 থেকে নামতে নামতে এর আগের ইলেকশনে বিধানসভা এবং লোকসভায় তারাই বিরোধী দল ছিলেন, কিন্তু সেই কংগ্রেস 4 থেকে 2 হয়েছিল হাফ, সিপিএম 2 থেকে 0 হয়েছিল সাফ। আমরাই 19 সালে তাদেরকে হাফ আর সাফ করেছিলাম। এখন কুতিয়ে কুতিয়ে একটা জিতেছে, তার থেকে 2 থেকে আবার হাফ, একজন তো সাফা সাফ, বাতি দেওয়ার লোক নেই সিপিএম এর। তারা বড় বড় কথা বলছে, তারা নাকি বিজেপিকে হারাবে। এক সময় 64টা পার্লামেন্টের সিট ছিল বামপন্থীদের, এখন টর্চ নিয়ে খুঁজতে হয় কোথায় আছে, কোথায় কেরালায় কুড়িয়ে পেয়েছে, কোথায় তামিলনাড়ু। এরা বিজেপিকে হারাবে, সকাল থেকে বিকাল ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে। এর বাড়িতে বলছে ভাই চলো একসঙ্গে এসো, ওখানে বলছে এসো একসঙ্গে এসো, কারণ দেশ বাঁচাতে হবে, দেশ না পার্টি বাঁচাতে হবে, নেতা বাঁচাতে হবে। তাই লোকের বাড়ি বাড়ি হত্যে দিয়ে সেই হরকিষণ সিং সুরজিৎ করতেন, আমরা দেখেছি, সেই পরম্পরা রেখেছে, সেই দায়িত্বটা মমতা ব্যানার্জি নিয়েছেন। আর সিপিএমদের কেউ পোছে না, পাতে ভাত দেয় না কেউ। মমতা ব্যানার্জি সব করেছেন। আমরা দেখেছি তিনি পাটনা গেছেন লালুজির সঙ্গে দেখা করতে, করেনি। লখনৌ গেছিলেন মুলায়মের সঙ্গে দেখা করতে, আগের বারে করেনি, তার ছেলেকে পাঠিয়েছিল।
মুম্বাই গেলেন শিবসেনার সঙ্গে দেখা করতে, তখন তো ডামাডোল অবস্থা। তারপরে চেন্নাই গেছিলেন ইডলি খেতে, সেখানে স্ট্যালিনের সঙ্গে দেখা করেছিলেন। আজ তারপরে 19 সালে ওখানে ব্রিগেডের সভা করেছিলেন, সব নেতারা দাঁড়িয়ে হাত উঁচু করে বলেছিলেন বিজেপি হটাও দেশ বাঁচাও। নির্বাচন হলো, 282 থেকে 303-এ আমরা গেলাম। মমতা ব্যানার্জি 34 থেকে 22-এ এলেন, সিপিএম 2 থেকে 0, কংগ্রেস 4 থেকে 2 হলো। এখানে সারা ভারতবর্ষে খুঁজে পাওয়া গেল না কাউকে। তাই এবার আবার ডেকেছেন। তারপরে 2 বছর 3 বছর মমতা ব্যানার্জির সঙ্গে যোগাযোগ করেন, কারণ কি, যার হাত ধরবেন মমতা সে ডুবে যাবে, যার তার দিকে দৃষ্টি দেবেন সে ডুবে যাবে। তাই মমতা এই সঙ্গে কেউ আসতো না। এবার গিয়ে খুব পীড়াপিড়ি করে একজনকে নিয়ে এসছেন। সে কে? সে দুবার হেরেছে উত্তরপ্রদেশে, দুবার যোগী সরকার হয়েছে, তার কোনো কাজ নেই, বেকার ঘুরে থাকে, বলছে যাই কলকাতা ঘুরে আসি। তো যার কোনো কাজকর্ম নেই, কেউ পুছে না, এরকম নেতা মমতা ব্যানার্জির সঙ্গে আছেন। কেন শিবসেনা আসেনি? কেন স্ট্যালিন আসেননি? কেন বিএসপি আসেনি? কেন এনসিপি আসেনি? কেন সিপিএম এর বড় নেতারা কারাত আসেননি বা ইয়েচুরি আসেননি? কারণ মমতা ব্যানার্জি কেউ বিশ্বাস করে না, কোন দিকে কখন পাল্টি মারবেন, কখন কংগ্রেসের সঙ্গে, কখন বিজেপির সঙ্গে, কখন ইনডাইরেক্টলি সিপিএম এর সঙ্গে, কিচ্ছু ভরসা নেই। সেই জন্য আজ মমতা ব্যানার্জি এই অবস্থা, কেউ তার সঙ্গে আসতে চাইছে না। একটা বেকার ছেলে ঘুরে বেড়ায়, তাকে ধরে নিয়ে এসে ডায়াসে বসিয়ে ভাষণ দিচ্ছেন, বিরাট বড় অ্যাচিভমেন্ট। এই হচ্ছে মমতা ব্যানার্জি সর্বভারতীয় রাজনীতির আজকে তার অবস্থান, কেউ তার সঙ্গে নেই। তাই বন্ধুগণ, পশ্চিম বাংলায় জোর জবরদস্তি করে, গুন্ডামি করে, ভোট লুট করে জিতে নেওয়া যায়, দেশে বিদেশে সম্মান পাওয়া যায় না। আগে প্রায় বিদেশ যেতেন, কাউকে পটিয়ে পাটিয়ে একটা পুরস্কারও নিয়ে আসতেন, এখন না যেতে পারছেন, না কোনো পুরস্কার দিচ্ছে। আরে বাবা, তিনবার জিতে গেলেন, এত মেজরিটি, লোক তো বাবা করবে তো। লালু প্রসাদকে ডেকে কোথাও কেমব্রিজে ভাষণ দিত, ওনাকে তাও দিতে দেয়। কি ভাষণ দিতে গিয়ে কি বলবেন, তার ভাষণের যা ছিরি, লোক বলে বাবা ডেকো না। আর মাইক তো ছাড়তেই চায় না, লোকজন চলে যাবে কিন্তু উনি যাবেন না। সেই জন্য কেউ নেই ওনার সঙ্গে সারা দুনিয়া। আর নরেন্দ্র মোদী খালি বিশ্ব বরেণ্য নেতা নয়, বিশ্বের মুক্তি সূর্য মমতা ব্যানার্জি, অরূপ বিশ্বাস বলছিল আজকে। কোথায় বিশ্ব কোথায় সূর্য জানেন কি আমি জানি না। আর নরেন্দ্র মোদী কখন ডাক পড়ে? যখন বিশ্ব সংকটে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ কে করবে? নরেন্দ্র মোদী।
ওখানে গাজাতে বম্বিং হচ্ছে, ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ কে বন্ধ করবে? মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী, ডাকো মোদীকে। বাকি জায়গায় 3-4 জায়গায় যুদ্ধ হচ্ছে, বন্ধ করার কেউ নেই, কেউ সবাই একটা না একটা দলে ঢুকে গিয়ে ব্যবসা করছে, অস্ত্র বিক্রি করছে। একমাত্র মোদী যে ব্যক্তি, সে পুতিনকেও বলতে পারেন, জেলেনস্কিকেও বলতে পারেন, ইসরায়েলের প্রাইম মিনিস্টারকে চোখে চোখে রেখে বলতে পারেন, এটা যুদ্ধ করার সময় নয়। বিশ্বে খাদ্য সংকট, অর্থনীতি ভেঙে পড়ছে, বৃষ্টি নেই, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে। আসুন সবাই মিলে এক হয়ে বিশ্বকে বাঁচাই, বিশ্বের অর্থনীতিকে বাঁচাই, ব্যবসাকে বাঁচাই, যুদ্ধ করবেন না। আমরা কষ্টে নেই, ভারতের অর্থনীতি সবচেয়ে চাঙ্গা। 5 ট্রিলিয়ন ডলারের দিকে আমরা এগোচ্ছি, 4 হয়ে গেছে, 11 নম্বর থেকে 3 নম্বর থেকে এসে গেছে, এই 5 নম্বরে এসে গেছে, অর্থনীতি 3-এ যাবে। সারা ইউরোপ জুড়ে হাহাকার চলছে, অগ্নি সংযোগ, মার কাট, দাঙ্গা, জিনিসপত্রের দাম বাড়ছে, বেতন কমে যাচ্ছে, খরচ বেড়ে যাচ্ছে। আমেরিকা তো সেই অবস্থা। ভারত সবচেয়ে শান্তিতে আছে, সাধারণ মানুষ শান্তিতে আছেন, বাড়িতে চাল ডাল পাচ্ছেন, খাচ্ছেন, খাওয়ার অভাব নেই, গ্যাস পাচ্ছেন, রান্না করার অভাব নেই, মাথার উপরে ছাদ পেয়ে গেছেন, থাকার জায়গার অভাব নেই। সমস্যাটা কাদের? সাধারণ মানুষের সমস্যা নয়, নেতাদের সমস্যা। দোকান বন্ধ হয়ে যাচ্ছে। মোদি থাকলে যা মাল কড়ি খিচে বাড়িতে রাখছেন, সিবিআই ইডি নিয়ে যাচ্ছে, মহা সমস্যা। বাড়ি করলেও থাকতে পারছে না, গিয়ে জেলে থাকতে হচ্ছে। গাড়ি কিনেছে, চড়তে পারছে না, জেলে চলে যাচ্ছে, পুলিশের গাড়িতে চড়তে হচ্ছে। বাড়িতে বউ বাচ্চার সঙ্গে থাকতে পারছে না, ছেলে পুলেকে চাকরি দিল পয়সা দিয়ে, চাকরি চলে গেল। যায় কোথায়? এই যে লুটের রাজত্ব, এই দুর্নীতির রাজত্ব, এর বিরুদ্ধে আমাদের লড়াই। আর গণতন্ত্র বাঁচলে এগুলো বাঁচবে। সাধারণ মানুষের অধিকার হচ্ছে গণতান্ত্রিক অধিকার, তাদের সুরক্ষিত করতে হবে। এই গণতন্ত্র, এই স্বাধীনতার জন্য এই ভারতবর্ষের হাজার হাজার যুবক যুবতী প্রাণ দিয়েছেন স্বাধীনতা আন্দোলনে। বারবার আন্দোলন হয়েছে, ইমার্জেন্সির সময় গণতন্ত্র রক্ষার জন্য বহু লোক মারা গেছেন, হাজার হাজার লোক জেলে থেকেছেন সংসার ছেড়ে। এই জন্য সেই গণতন্ত্রকে বাঁচাতে হবে। আর মমতা ব্যানার্জির মতো করে কিছু স্বেচ্ছাচারী স্বৈরাচারী শাসক ভারতবর্ষের গণতন্ত্রকে কলুষিত করছে, পশ্চিমবাংলার গণতন্ত্রকে গলা টিপে শেষ করছে। তাই এদেরকে বিচ্ছিন্ন করতে হবে। ভারতীয় জনতা পার্টি লড়াই শুরু করেছে। 4% 6% ভোট ছিল, আপনাদের মতো আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কার্যকর্তা পরিশ্রম করেছে। 250-র বেশি কর্মীকে আমাদের রাজনৈতিক বলিদান দিতে।